আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকল প্রশংসা সেই মহান রাব্বুল আলামিনের, যিনি আমাকে সুস্থ রেখে আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসার তৌফিক দান করেছেন। সেই মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো আজ আমি যাচ্ছি হলো হাটে। তো হাটে যাওয়ার উদ্দেশ্য হলো, আমি হলো কোয়েল পাখি কেনার উদ্দেশ্যে এটাই, আর হলো টুকিটাকি একটু কিছু কেনা লাগবে, তো এই উদ্দেশ্যে হাটে যাচ্ছি। তো আমি গত এক ভিডিওতে আপনাদের দেখাচ্ছি যে কোয়েল পাখির বাচ্চাটা, তো ওই বাচ্চাটা আমার না, ওইটা আমার ভাগিনের। তো ভাগ্নে আমাকে বললো, মামা তুমি কোয়েল পাখি কিনে বাচ্চাটা দেখেন কেমন হয়, পালতে পারেন নাকি? তো আমি বললাম এত ছোটো বাচ্চা পালা যাবে, তো একটু বড় টাইপের কিনি। তো আমাকে বললো না আমার ছোটোটাই পাইলে দেখেন, যদি পালতে পারেন ছোটোটাই পারলে আপনার ভালো হবে, মানে দক্ষতা বাড়বে, ওই সম্পর্কে জ্ঞান বাড়বে। তো আমি বললাম এত ছোটো বাচ্চা পালা যাবে? তো উনি বললো আচ্ছা কিনেন। তো আমি বললাম তাহলে আমি আর তুমি যাবো হাটে, যে সকাল সকাল যাই কিনে নিয়ে আসবো, কারণ বেশি ভোরে মানে বেশি আপনার বেলা হয়ে গেলে মানে একটু ঝামেলা হয়, মানে অত্যন্ত গরম হয় আর গরমের সিজন। তো ভোরে ভোরে বেরিয়ে গেছে আমার ভাগিনায়। তো এই হাটের নাম হলো আহসানগঞ্জ হাট। এই হাটেতে মানে নানা ধরনের যত যাবতীয় জিনিসপাতি আছে সব কিছু পাওয়া যায়, এ টু জেড। লোহা, আপনার কাপড়, মাছ, মানে কাঁচা সবজি, গরু, ছাগল, মানে যত ধরনের যা যা আছে, রসুন, পেঁয়াজ, সব ধরনের কিছুই পাওয়া যায়। তো আমরা হলো নিব হলো একটু তিল। তো তিল হয় দুই ধরনের, একটা হলো কালো তিল, একটা হলো সাদা তিল। তো আমরা হলো নিব হলো সাদাটা। তো এটা আমাদের দরকার এখানে। তো বেশি না, অল্পটুকু নেবো, বেশি না, অল্প। তো তিল নেওয়ার মানে টুকিটাকি আগে সদা করে নেবো, যেগুলো আমাদের টুকিটাকি বাজার আছে ওগুলো বাজার করে নেওয়ার পরে গান কোয়েল পাখির ওখানে যাবো। মানে একটা পুকুরের চারিধারে হলো হাট, মানে এক ধার থেকে আমি হলো ইয়ে নিলাম, তিল নিলাম। তো নেওয়ার পরে আমরা নিচ্ছি হলো কালাই, এটা হলো রুটি খাওয়া কালাই যেটা আমরা বলি, মানে কালাইয়ের নামটা বলতে পারবো না। তো এই কালাই নিলাম, নেওয়ার পরে ওই পাশে যাই দেখি হলো ইঁদুর মারা ফান বা যন্ত্র। তো ভাবলাম এটা আমাদের নেওয়া দরকার, কারণ আমাদের বাসায় অত্যন্ত ইঁদুর আছে, মানে চাং গেছে পরিমাণ ইঁদুর, মনে হয় রাতে বেলা মনে হয় চাং মানে চাল যেটা বলি আমরা, টিন সহ উড়ে নিয়ে চলে যাবে, মানে থুবে না করা, এত পরিমাণ ধুমধাম শব্দ হয়, মানে সারা রাতে এই কাজটা ওরা করে। একটু পেঁয়াজ আছে, পেঁয়াজগুলো নষ্ট করে ফেলছে। ভুট্টা ছিল আগে, ভুট্টা আমরা ভাঙার পরে তেমনটা খাই নাই, কিন্তু পেঁয়াজ নষ্ট করে ফেলছে। তো ভাবলাম এটা নিয়ে যায় পেঁয়াজটা হয়তো পড়তে পারে। তো ওই মানে ইঁদুর মারা যন্ত্র নিয়ে আসার পরে আমরা আসলাম কোয়েল পাখির এখানে। কষ্টের বিষয় আমাদের কোয়েল পাখি হয় নাই, খাটিতে হয় না কোয়েল পাখি। ওই লোককে বললাম আপনার বাসাতে কি কোয়েল আছে? তো বললো আচ্ছা আছে, তো আপনার নিলে যাওয়া লাগবে। তো আমি বললাম আচ্ছা তাহলে যাবো, আপনার বাসা থেকে নিয়ে আসবো, কারণ আমরা নতুন, কারণ আমি নতুন ওই বিষয়ে, ওই লোকের বাসায় গেলে কিছু জানতে পারাও কী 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 করা লাগবে, কী পরিচর্যা করতে হয়। তো বললো আচ্ছা আপনি গেলে আমি দিবনি। তো কথাবার্তা বলার পরে আমরা হলো নিলাম হলো পেয়ারা। তো দেখলাম পেয়ারা মাশাআল্লাহ খুব ভালো, তো পেয়ারা নেওয়া যায়। তো প্রায় এক কেজির মতো পেয়ারা নিলাম।
তো পেয়ারা নেওয়ার পরে ওদিকে দেখি হলো কাসুন্দি বলে যেটা, তো কাসুন্দি, তো কাসুন্দি আমি কোনোদিন খাই নাই, যে কেমন কি কেমন কেমন স্বাদ কি কী কী দিয়ে তৈরি তাও আমি বলতে পারবো না। তো দেখলাম কাসুন্দি ভালো, অনেক অনেক মানুষের নিচ্ছেও। তো ভাগ্নে বললো মামা কাসুন্দি ভালো, এটা যে কোনো মাখামাখি হোক, আপনার পেঁপে মাখা হলো, লেবু মাখা, তারপরে হলো আপনার পেয়ারা মাখা, মানে মুড়ি মাখা, মানে যত ধরনের মাখামাখি আছে সবাতে নাকি এটা দিয়ে খাওয়া যায়। তো বললাম তাহলে নিই একটা নিই। তো কাসুন্দি নেওয়ার পরে ওই পাশে যাই নেওয়া লাগবে হলো আমাদের মেথি। তো মনোহরির দোকানে গেলাম মেথি নিতে। তো মেথি নিয়ে বাসার দিকে চলে যাবো। আর সকলে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।